হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ গার্ডেনে বের হয়েছি, পানি দিব। আর আমি এই তো শিমের চারা লাগিয়েছি, এই শিমের চারাগুলোও মাশাআল্লাহ বড় হইতেছে। আর এই ভিডিওটা করা ছিল জুন মাসে। তো এই তো আমি পানি দিতেছি। আর ভিডিওটা আসলে আপলোড করব করব বলে আর সময় পাচ্ছিলাম না, আর আপলোডও করা হয় নাই। তো আজ ভাবলাম যে ভিডিওটা আমি ভয়েস ওভার করে আপলোড করে দেই। তো এই তো আমি লাগিয়েছি মিষ্টি কুমড়ার চারা, আর মিষ্টি কুমড়ার চারাগুলাও মাশাআল্লাহ বড় হয়েছে। আর আমি শসা লাগিয়েছি, বাংলাদেশি শসা, যেটা মাটিতে বেয়ে বেয়ে ধরে, এই শসাগুলা, এগুলাও মাশাআল্লাহ ফুল এসেছে, অনেকগুলা ফুল এসেছে। এগুলাও কিছুদিনের ভিতরে হয়ে যাবে। তো শসা আসলে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর গার্ডেনের শসা আলাদাই একটা মজা সব থেকে। তো আসলে সব সময় কিনে এনে খাই, কিন্তু গার্ডেনে আসলে নিজ হাতে লাগিয়ে যদি আসলে খাই, এগুলার মজাই আলাদা। আর এই তো আমি ইউটিউবে দেখেছিলাম অনেকগুলা ডিমের খোসা মানুষে গাছের গোড়ায় দেন, তো আমিও কিছু দিয়ে দিলাম এভাবে। তো জানি না এগুলা সার হবে কি না, তো সবাই দেন বলে আমিও দেই দেখে, তো আমি দিয়ে দিলাম। আর এই তো অনেকগুলা লাউয়ের ছোট ছোট কই এসেছে, তো এগুলা আসলে মরে যাইতেছে। তো কেউ কেউ বলেন যে প্রথমে যেগুলা আসে এগুলা মরে যায়, আর পরে যেগুলা আসবে এগুলা বাঁচবে। তো মনে হয় এগুলা বাঁচবে। আর এই তো আমি লাগিয়েছি ফুলকপির চারা, আর এই প্রথমবার গার্ডেনে ফুলকপির চারা লাগিয়েছি, এগুলোও মাশাআল্লাহ ফুলকপি ছোট ছোট করে ফুলকপিও হয়েছে। যখন গার্ডেনে বের হই সামারে আসলে মনের মাঝে অনেক বেশি শান্তি লাগে। এই নিজের হাতে ফলানো ফসলগুলা দেখলে আসলে খুবই বেশি ভালো লাগে। আর আমার কাছে তো খুবই বেশি ভালো লাগে। আমি যতক্ষণ বিকালবেলা আমি গার্ডেনে বের না হয়েছি আর এগুলা না দেখছি, আমার কাছে তো একদম ভালো লাগে না। আমি একবার না হলেও বিকালে আমি গার্ডেনে কিছুক্ষণ হাঁটা হাঁটি করি আর এগুলা দেখি, এগুলাতে পানি দেই, আমার কাছে তো খুবই বেশি ভালো লাগে। আর এই তো আমি বিকালবেলা গিয়েছিলাম হাঁটতে, বেতলান গ্রিনে এসেছি। তো এখানে আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর এখানে হাঁটাহাঁটি করে আমি কয়েকটা টপ নিয়েছি আমার মেয়ের জন্য। তো আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কোনগুলা কিনে নিয়েছি। আর আসলে অনেক সুন্দর সুন্দর টপ আছে ঘরে পরার জন্য বাচ্চারা, আসলে অনেক সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর আমি আসলে হাঁটতে বের হই, আমার ডক্টর বলেছে আমাকে এক ঘন্টা হাঁটার জন্য। তো আসলে এক ঘন্টা কোথায় হাঁটবো, হাঁটতে আসলে ভালো লাগে না। আর পার্কে গিয়েও একা একা হাঁটতে ভালো লাগে না। তো আমি আসলে এভাবে শপিং সেন্টারে যাই বা শপিং মলে যাই বা মার্কেটে যাই, তো আসলে শপিংগুলাও দেখা হয় আর হাঁটাও হয়। তো এক উসিলায় আসলে হাঁটাও হয়ে যায়, শপিংটাও হয়ে যায়। আর আমি আসলে শপিংটা বেশি দেখতেও আমার কাছে ভালো লাগে আর শপিংটা করতেও আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তো বের হলে আসলে কিছু না কিছু একটা কিনে নিয়ে যাই। তো এই তো আজও আমি প্রতিদিনের মতো বের হয়েছি বেতলান গ্রিনে। তো আসলে অনেক সুন্দর সুন্দর লং ড্রেস দেখতেছিলাম আছে কটনের মাঝে, আর এগুলা আসলে গরমের সময় পরার জন্য খুবই বেশি কমফোর্টেবল। আর আমি সব সময় তো লং ড্রেস পরে বাহিরে যাই, তো আমি বের হলে একটা না একটা কিনে নিয়ে যাই। তো এই তো অনেক মানুষজন এসেছেন বেতলান গ্রিনে, তো সবাই আসলে দেখতেছিলেন, যার যার মতো করে পছন্দ করে শপিংটা করতেছিলেন। আর সবার মতো আমিও দেখতেছিলাম আর হাঁটতেও ছিলাম। আর অনেক বেশি গরম আসলে ইউকেতে পড়েছে, আর এই গরমের মাঝেও আসলে হাঁটতে ভালো লাগে না, অনেক বেশি গরম। আমার কাছে মনে হয় গরমে সামারের থেকে উইন্টারের সময় হাঁটাটাই ভালো, হাঁটতে হাঁটতে গরম লেগে যায়। আর গরমের দিনে হাঁটলে মনে হয় যে আরও বেশি গরম লাগে। আর আমরা যেহেতু হিজাব পরি, বুরকা পরি, আর গরম বেশি আসলে লাগে। তো যাই হোক, এই তো আমি হাঁটতেছি। আর কিছু ভেজিটেবলও কিনতে কিনতে চেয়েছিলাম, কিন্তু আর কিনি নাই, কারণ কিভাবে এগুলা নিয়ে যাব, গাড়িও আনি নাই, তো সেজন্য আর কিনলাম না। শুধুই আমার মেয়ের জন্য কয়েকটা টপস কিনবো, কিনে নিয়ে যাব। আর এই তো অনেক সুন্দর সুন্দর ফ্রুট সবজি, আসলে বেতলান গ্রিনে আসলে মনে হয় সবগুলাই ভেজিটেবল নিয়ে যাই, ফ্রুট নিয়ে যাই, যা দেখি তাই সুন্দর লাগে, ভালো লাগে। আর অনেক সুন্দর আসলে ফ্রেশ ভেজিটেবলগুলা ছিল। তো পরে আমি পরের দিন যাব, গিয়ে আমি আনবো, আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা যাব, গিয়ে শপিং করব। আর এই তো বাহিরে অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে আছে। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমি ঘরে চলে এসেছি। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি নিয়ে আসলাম। একটা বুরকা নিয়ে এসেছি মুস্কান থেকে, মুস্কান লন্ডন। এই শপে অনেক সুন্দর সুন্দর বুরকা আছে। তো আমি একটা বুরকা নিয়ে এসেছি কালো রঙের। এই বুরকাটা মনে হলো সব সময় পরতে পারবো। আমি বাচ্চাদেরকে যখন স্কুলে থেকে আনতে যাই সব সময় আসলে লং ড্রেসটা পরে যাই, বুরকা পরে যাই। তো ভাবলাম একটা বুরকা নিয়ে যাই। তো পরে ঘরে আনার পরে আমার মেয়েকে বললাম যে তুমি এটা নিবা কি না, তোমার কি পছন্দ হয়েছে? তো ও বলল যে ওর পছন্দ হয়েছে এটা। আর ওর বাবা বলছিলেন যে তুমি ওটা দিয়ে দাও তোমার মেয়েকে, আমি তোমাকে টাকা দিয়ে দিব, তুমি যত দিয়ে কিনে নিয়ে এসেছো। তো আমি বললাম তাহলে দিয়ে দাও, আমি আরও একটা নিয়ে আসবো।
আর এক ডিজাইনের। তো সেই জন্য আসলে ওর কাছ থেকে টাকাটা নিয়ে পরে গিয়ে আমি একটা বুরকা নিয়ে এসেছি, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো এটা আমার মেয়ের জন্য নিয়ে এসেছি, এই টপ আর একটা সেলোয়ার। আসলে অনেক ভালো, এটা অনেক সুন্দর আর সফট কাপড়, এটা আসলে পরতে খুবই বেশি কমফোর্টেবল হবে। তো আমার মেয়েও পছন্দ করেছে। ও আবার আসলে প্রিন্টের মাঝে কাপড় পছন্দ করে না, ও এক কালারের মাঝে বেশি পছন্দ করে। তো কিনছিলাম আর মনে মনে ভাবছিলাম যে ওর পছন্দ হবে কি না, তো পরে ভাবছিলাম যে না, ওর যদি পছন্দ না হয় তাহলে আমি নিয়ে নিয়ে নিব। তো ও আবার বলছিল যে না, ওটা ওর পছন্দ হয়েছে। আর আসলে আমার মেয়ে মাশাআল্লাহ, আমি যাই পছন্দ করে নিয়ে আসি ওকে দিয়ে দেই, কখনো বলে না যে এটা আমার পছন্দ হয় নাই বা আমি পরবো না। এক দুই দিন পরে ও পরে আবার ওটা রেখে দেয়। তো আমি মনে মনে চিন্তা করি যে ওর মনে হয় পছন্দ হয়েছে না। কখনো আসলে মাশাআল্লাহ আমার মেয়েটা বলে না যে এটা আমার পছন্দ হয় নাই, বলে মা ঠিক আছে পছন্দ হয়েছে। আর পরে বলে মা আমি প্রিন্টের মাঝে পছন্দ করি না, আমি এক কালারের মাঝে পছন্দ করি। তো আমি বুঝে নেই যে আমার মেয়ের এটা পছন্দ হয়েছে হচ্ছে না। তো এই তো এই একটা টপও এনেছি এক কালারের মাঝে, ব্লু কালার। এটা আসলে ও অনেক বেশি পছন্দ করেছে আর ওকে আসলে এটা আমি দিয়ে দিয়েছি। আর আমার কাছেও মনে হয়েছে ওকে ওটাই আসলে মানাবে। আর তো অনেক বেশি সফট কাপড়। আর এই গরমের মাঝে আসলে বাহিরে গেলে এ ধরনের টপ যদি পরে যায় তাহলে আসলে আর গরম লাগবে না, ভালো লাগবে। আর এই তো আমি একটা সেলোয়ার কিনে নিয়ে এসেছি, এটাও আমার কাছে ভালো লেগেছে। আর সামারে এটা আসলে পরতে কমফোর্টেবল হবে, তো এটা আমি নিয়ে আসলাম। আর এটা ছিল দুই তিন দিন আগের ভিডিও। আমার মেয়ে যাবে সেপ্টেম্বরে সেকেন্ডারি স্কুলে, তো আমরা গিয়েছিলাম, ওর জন্য কাপড়টা কিনে নিয়ে আসলাম। আর আসলে সামার হলিডেতে অনেক বেশি বিজি থাকে শপটা, আর অনেক লম্বা একটা লাইন থাকে, তো সেজন্য আসলে আগে কিনে নিয়ে এসেছি আমার মেয়ের স্কুলের কাপড়গুলা। আর ও নতুন যাবে সেপ্টেম্বরে সেকেন্ডারি স্কুলে, তো ওর অনেকগুলা স্কুলের কাপড়ের দরকার, পীর কাপড়ও নিয়ে এসেছি। আর পীর কাপড়গুলা ওদের স্কুলের চেঞ্জ করেছে এই বছর, তো এগুলা নতুন, তো এগুলা আমি নিয়ে এসেছি। তো শপিংটা করে নিয়ে রাখলাম। আর সামার হলিডেতে আসলে ছয়টা সপ্তাহ থাকে হলিডে, আর অনেক দাওয়াতও থেকে যায়, তো সেজন্য আসলে সবগুলা কাজ আমি আগে করে রেখে দিতেছি। তো আর ছয়টা সপ্তাহ আসলে এই কাপড় চোপড় কিনা নিয়ে বিজি থাকা লাগবে না, সেজন্য আসলে কিনে নিয়ে আসলাম। আর এই তো এই বুরকাটা কিনে নিয়ে এসেছি আমার মেয়ের জন্য।
আমার মেয়ে আবার বুরকা পরে বাহিরে যায়, তো সেজন্য বুরকাটা কিনে নিয়ে আসলাম ওর জন্য। এই বুরকাটাও মাশাআল্লাহ সুন্দর ছিল, কালারটাও ছিল সুন্দর, ব্লু কালার ছিল, লাইট ব্লু। আর এই তো এই বুরকাটা আমি নিয়ে এসেছি আমার জন্য। এই বুরকাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই কালারটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো এইটা আমার জন্য নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আপনাদের কাছে যদি একটু বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।